নমস্কার বন্ধুরা, Puja Food and Vlog সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে কড়াইশুটির কচুরি রেসিপি শেয়ার করছি। এই শীতকালে প্রত্যেক বাঙালির সবচেয়ে পছন্দের একটা খাবার হচ্ছে গরম গরম কড়াইশুটির কচুরি আর তার সাথে ঝাল ঝাল আলুর দম। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি ময়দা নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর হাফ চা চামচ চিনি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। লুচি পরোটা তৈরি করার সময় আমরা যেভাবে ময়দা মাখি সেভাবে মেখে নেব। এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে, এর ওপরে অল্প একটু তেল লাগিয়ে দেব। আমি এখানে কিছু ভাজা মশলা তৈরি করব। এখানে আমি নিয়েছি দু চামচ মতো মৌরি, এক চামচ মতো জিরে আর অল্প একটুখানি ধনে, হাফ চামচ মতো গোল। তারপর এগুলো ভাজতে থাকবো যতক্ষণ না একটা সুন্দর কালার চলে আসে আর সুন্দর একটা গন্ধ বেরায়। দেখুন এখানে কিন্তু সুন্দর কালার চলে এসছে। এবার তুলে নেব, এটা নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আমি পুরো মিহি করে বেটে নিয়েছি। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেব। ওর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা, দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আমি সুন্দরভাবে মিহি করে বেটে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে কড়াইশুঁটির পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পুরো শুকিয়ে আসছে পুরটা ততক্ষণ নাড়তে হবে, নাহলে কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে।
অনেকটা শুকিয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ মতো চিনি। তারপর না তারপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন এখানে কিন্তু পুরটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই সময় দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে একটু বড় করে নিতে হবে। ওর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটির পুর। দিয়ে মুখটা ভালো করে মুড়ে নেব যাতে না ছেড়ে যায়। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তারপর এখানে আমি কচুরিটা বেলে নিলাম। আগের থেকে তেল বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে কচুরিটা। দেখুন সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এরকমভাবে ভেজে নেব সুন্দরভাবে। আরও একটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে, পুর কিন্তু একটুও বেরাচ্ছে না। সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিলেই রেডি কড়াইশুটির কচুরি। গরম গরম কড়াইশুটির কচুরি আর ঝাল ঝাল আলুর দম, দারুণ একটা রেসিপি।
আমি এখানে আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাবো। দেখুন কতটা সফট হয়েছে আর ভিতরে কিন্তু পুর ভর্তি। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।